ভাই রেডি করলাম কিন্তু, এই প্রশ্নতে গেলাম। আচ্ছা, আপনি বলেছেন Shakib Khan এর সাথে আপনি মুভি করতে চান, রাইট? Shakib Khan কে কয়বার স্বপ্ন দেখেছেন? আর আপনি অনেকবার বলেছেন, আমরা শুনেছি যে আপনি Shakib Khan কে বিয়ে করতে চান, এটা কতটুকু সত্য? সত্যি কি বিয়ে করতে চান?
অবশ্যই ভাই, যে নাকি বাংলাদেশের
কেন? উত্তর দেন, উত্তর দেন।
যেহেতু Shakib Khan একজন সুপারস্টার বাংলাদেশের, তো তাকে বিয়ে করার স্বপ্ন সবারই, প্রত্যেকটা মেয়েরই। তো আমি কেন চাবো না? আমি অবশ্যই চাবো, যেহেতু আমি একটা সুন্দর একটা মেয়ে, আমি তো চাবোই
আপনি কি সত্যি Shakib Khan কে বিয়ে করতে চান?
অবশ্যই।
ওয়াও। আচ্ছা, কয়দিন ধরে স্বপ্ন দেখেন আপনি? ছোটবেলা থেকে স্বপ্ন দেখেন যে Shakib Khan এর মতো একটা ছেলেকে বিয়ে করবো আমি?
হ্যাঁ, ছোটবেলা থেকে অবশ্যই অবশ্যই। Shakib Khan যদি একজন বয়ফ্রেন্ড বলেন, হাজবেন্ড বলেন, ফাদার বলেন, একদম পারফেক্ট।
Shakib Khan এর কোন দিক দেখে পছন্দ করে আপনি বিয়ে করছেন? কোনটা, কোন দিক ওনার ভালো লাগে?
সে তো পুরো পারফেক্ট অল, সে সব দিক থেকে পুরো অল। তো একটা মানুষকে তো আর একটা দিক দেখে তো আর বিয়ে করা যায় না, দেখে সবকিছু দেখিয়ে বিয়ে করতে হয়। তো আমি হতে পারি 3 নম্বর বউ, বলা তো যায় না।
ও আচ্ছা, আপনি চাচ্ছেন Shakib Khan এর 3 নম্বর বউ হওয়ার জন্য যদি অপু বুবলি শুনে, তাহলে তো
শেষ করে ফেলবে, সেটা ফিউচারে দেখা যাবে, সেটা ফিউচারে দেখা যাবে।
আপনি কি লড়াই করতে পারবেন? কয়বার Shakib Khan এর ছবি দেখেছেন হলে?
অনেকবার লাস্ট কদিন আগে দরদ দেখে আসছি, ভালো লেগেছে।
ও দরদ দেখে কি প্রেমে পড়ে গেছেন?
না, প্রেমটা তো ছোটবেলা থেকে, এখন থেকে তো
ও ছোটবেলা থেকেই Shakib Khan কে আপনি পছন্দ করেন?
অবশ্যই।
আর কয়বার অফার দিচ্ছেন প্রেমে?
অফার তো দেই নাই, কিন্তু মনে মনে একটা আছে না যে মানুষ হিসেবে বলবো হাই হ্যালো ভালোবাসি, ঠিক ওরকম হয়েছে।
কতটুকু গোলাপ ফুল থেকে কোনো সময় এক এক আয়নার সামনে Shakib Khan এর ছবি দেখে দেখছেন যে আমি তোমাকে অনেক ভালোবাসি, বলা হয়েছে কিন্তু?
অবশ্যই অবশ্যই অবশ্যই। এটা কেন করব না? এটা হচ্ছে আপনি যাকে তাকে জিজ্ঞেস করবেন যে Shakib Khan কে তুমি কি ভালোবাসতে চাও বা তার প্রেমের প্রস্তাব দিতে চাও বা তাকে নিয়ে ঘুরতে চাও কিনা, সে এক কথায় রাজি হয়ে যাবে, ঠিক আছে I agree.
আচ্ছা, আপনি কি ভাইরাল হওয়ার জন্য কি Shakib Khan কে বিয়ে করতে চাচ্ছেন?
নো, কখনোই না।
অনেকেই কিন্তু চাচ্ছে Shakib Khan এর নাম বলে ভাইরাল হতে চায়, অনেক মেয়েরাই কিন্তু ভাইরাল হতে, আপনি কি তাদের ভিতরে একজন?
নো নো, because আমি এই কথাটা মিডিয়ার সামনে আর কখনো বলি না, তাই ফার্স্ট টাইম বলছি।
হুম হুম
তো যদি আমি ভাইরাল হওয়ার চিন্তাতে থাকতাম তাহলে দেন আমি এই টপিকটা নিয়ে আমি আগাতাম, দেন এই টপিকটা নিয়ে আমি ভাইরাল হয়ে যেতাম।
তাই?
হ্যাঁ,
আচ্ছা, আপনি বলেছেন Shakib Khan কে বিয়ে করবেন, কিন্তু আরেকটা যে আছে আপনার বয়ফ্রেন্ড আছে, সে বয়ফ্রেন্ডটা কি করবে? এই তো কানবে।
আমি কি বলেছি আমার বয়ফ্রেন্ড আছে?
হ্যাঁ, আপনি কিছুক্ষণ আগে বলেছেন যে আপনার বয়ফ্রেন্ড আছে, সুগার ড্যাডি আছে, কিন্তু আরেকটা আউটসাইডে।
সুগার ড্যাডি না, no no no, it's not wrong. আমার সুগার ড্যাডি নাই, বাট আমার একটা ড্যাডি আছে যেটা নাকি আমার জন্মদাতা পিতা। তো আমি ওইটাই বলেছি যে আমার একটা ড্যাডি আছে।
ও আচ্ছা, ও আচ্ছা, ও আপনি বর্তমানে সিঙ্গেল আছেন?
মেবি।
Shakib Khan এর জন্য কি সিঙ্গেল আছেন শুধু?
অবভিয়াস।
হ্যাঁ, ওয়াও। আচ্ছা, একটা Shakib Khan এর বউ হতে গেলে কি কি গুণ আছে আপনার ভিতরে?
সব দিকই আছে।
কোন দিকে কোন দিকে এ আছে বলেন?
আমি একজন নৃত্যশিল্পী, দেন আমি একজন খুব ভালো একটা মেয়ে। আমি ফিউচারে মা হলে, বউ হলে খুব সংসারী হব, মা হলে তো খুব পারফেক্ট মাদার হব। সো আমি নিজে থেকে মনে করি যে আমি পারফেক্ট।
আচ্ছা, আপনি যখন বলছেন যে Shakib Khan কে বিয়ে করবেন, রাইট?
জি,
আপনি বলছেন যে Shakib Khan কে বিয়ে করবেন, বিয়ে করার পরে প্রথমেই কি দুজন আপনার বিয়ে হয়ে যায় Shakib Khan এর সাথে, বিয়ে হওয়ার পরে আপনার কোন ছেলে না মেয়ে বেবি স্বপ্নে দেখবেন, কোনটা? নামটা কি রাখবেন? নামটা কি রাখবেন বেবির বলেন?
এগুলো চিন্তা করিনি এখনো, পরে চিন্তা করা যাবে।
নামটা কি রাখবেন?
এখনো চিন্তা করিনি তো,
আপনার সাথে মিলিয়ে রাখবেন নাকি Shakib Khan আর দু ছেলে হয়ে রাখবেন কিং খান নাকি? কি কিং খান রাখবেন?
মেবি হতেও পারে, হতেও পারে।
ও আচ্ছা,
এখন হচ্ছে যে যে আসবে তার উপর ডিপেন্ড করবে।
ও যে আসবে তার উপরে।
হ্যাঁ, তার উপর নাম নির্ধারণ ডিপেন্ড করবে।
আপনি তো Shakib Khan কে নিয়ে অনেক বড় লং টাইম স্বপ্ন দেখেছেন, কিন্তু কবে বিয়ে করছেন Shakib Khan কে?
যেদিন নসিবে লেখা থাকবে সেদিন।
আচ্ছা, Shakib Khan কে নিয়ে হানিমুনে কোথায় যেতে চান?
হানিমুনে সে যেখানে প্রেফার করবে সেখানেই যাব।
না, আপনার পছন্দ মতো কোন জায়গায় হানিমুনে যেতে চান?
আমার তো ইচ্ছা আছে যে আমি কাউকে বিয়ে করলে বালিতে যাবো, না হলে মালদ্বীপে যাবো, নাহলে থাইল্যান্ডে যাবো। এই তিনটা থেকে একটা যাবো।
কেন বাংলাদেশে জায়গা নেই?
না, বাংলাদেশে সব ঘোরা হয়ে গেছে।
আর অনেকেই বাংলাদেশে কিন্তু ছেলেকে পছন্দ করে না, কোরিয়ান ছেলে পছন্দ করে। আপনি কেন?
I just কি বলবো, আমি কোরিয়ান ছেলে, কোরিয়ান জাস্ট ফুড ছাড়া কোনো কিছু পছন্দ করি না।
আচ্ছা, কোরিয়ান আপনি যখন ফুড ছাড়া, ফুডের ভিতরে তো কোনো ভেজাল থাকে।
ভেজাল তো সবার মধ্যে আছে, আপনার মধ্যে আছে, আমার মধ্যে আছে, সবার মধ্যে আছে। তো ভেজালের দিক চিন্তা করলে তার হবে না। খেতে হবে, ইচ্ছা করছে খাবো দাবো, মরলে মরবো, শেষ।
মরলে তো Shakib Khan কানবে পরে।
তখন উপর থেকে দেখবো, বলবো যে সোনা কেঁদো না প্লিজ, আমি উপরেই আছি, তোমাকে দেখছি।
ও তাই?
অবশ্যই।
আচ্ছা, আপনার জন্য এখন এই মুহূর্তে সবাই চোখ কান বন্ধ রাখবে, কিছু দাদা আছে আমার পক্ষ থেকে, কিছু দাদা আছে, সেই দাদার উত্তর আপনার পজিটিভ চিন্তা করতে হবে, নেগেটিভ চিন্তা করা যাবে না। ওকে, দেখি আপনি কতটুকু Shakib Khan এর ওয়াইফ হওয়ার জন্য কতটুকু গুণ আছে আপনার ভিতরে।
Shakib Khan কে কেন আপনারা টানতেছেন?
না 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 না, ওইটা কতটুকু Shakib Khan এর ওয়াইফ হওয়ার জন্য কতটুকু গুণ আছে আপনার মাঝে সেটা এখন দেখবো। ওকে, দেখি। আচ্ছা, মেয়েদের কোন জিনিস বড় হলে ভালো লাগে?
এত সুন্দর উত্তর দিলেন কেমনে? হ্যাঁ
এটা কমন জিনিস।
হ্যাঁ, চুল।
জি।
আচ্ছা, প্রথম প্রেমে পড়েছেন কখন?
প্রথম প্রেমে পড়েছি কখন? যখন আমি এসএসসি দিই, এরপরে, মানে এসএসসি দেওয়ার আগ মুহূর্তে।
কত সালে?
কত সালে? 2017-18 এরকম।
আচ্ছা, একটা আপনি যখন রাস্তাতে হেঁটে যাচ্ছেন, হেঁটে যাওয়ার পর একটা মেয়েকে দেখলে ছেলে কোন দিকে লুক দেয়?
সেটা তো আর আমি জানি না, কজ একটা ছেলের লুকিং সম্পর্কে তো আর আমি জানি না। তো একটা ছেলে ফার্স্টে তার দেখবে যে তার চেহারা, তারপর তার দেখবে তার চুল, চোখ, এই তিনটার দিকেই আমার বেশি আমার মনে হয় যে ছেলেরা প্রেফার করবে ওই জায়গাতে লুকিংটা।
আর Shakib Khan বাদে আর কোন নায়কের পছন্দ হয় আপনার?
Shakib Khan বাদে হচ্ছে সিয়াম, তারপর না, সিয়ামরা খুব পারফেক্ট একটা কাপল, তাদেরকে দেখে আমি ইন্সপায়ার হই, ফিউচারে খুব ভালো একটা ফ্যামিলি হবে আমাদের, তো ওই জায়গাটাতে হাত দিব না।
এমনকি সিএম বিয়ে করবেন? Shakib Khan এর তো দুইটা বউ আছে, তাহলে আপনার সিএম এর তো বউ আছে, করে ফেলেন, সিরিয়ালতে বিয়ে করে ফেলেন একটা একটা করে।
না না, এত এত চাই না, এত মানে একটা কথা আছে না, বেশি খেলে বেশি বদহজম হয়ে যাবে, তো কমই খাই না।
কেন? ও মানে আপনি চাচ্ছেন যদি Shakib Khan কে নিয়েই পড়ে থাকতে, একটা চাচ্ছেন, 10-15টা চাচ্ছেন না, একটাই 10-15 চাচ্ছেন না।
না, একটাই চাচ্ছি, 10-15 চাচ্ছি।
আচ্ছা, আপনি দেখতে এত সুন্দর, ঠিকঠাক ভাবে আসেন, কিরকম করে কন্ট্রোলিং করেন বলেন তো?
এটা হচ্ছে নিজের কাছে। আমি মানুষ বলবে তুমি কার জন্য সেজেছো, আমি আমার জন্য সেজেছি। আগে নিজেকে হ্যাপি রাখতে হবে, নিজেকে ভালো রাখতে হবে, নিজেকে সুস্থ রাখতে হবে, দেন অন্য কাউকে ভালো রাখার জন্য এটা প্রিপেয়ার হতে হবে। একটা কথা আছে, তুমি যাকে ভালোবাসো, তুমি যাকে পছন্দ করো, তুমি তাকে যদি সুস্থ বা ভালো রাখতে চাও, আগে নিজে ভালো থাকতে হবে, নিজেকে শান্তি দিতে হবে, তারপর অন্যকে শান্তি দেওয়ার চেষ্টা করতে হবে। সো আমি ওরকম ভাবে নিজেকে প্রিপেয়ার করি যে না, আমাকে দেখলে মানুষ একটু শান্তি পাক, দেন আমিও একটুখানি শান্তি দিব
আপনি তো আপনি নিজের জন্য তো ফিট করতেছেন না, আপনি তো সাকিবের জন্য করতেছেন।
নিজের জন্য। সেটা ডিপেন্ড করে মুডের উপর।
মুডের উপর, মুডের উপর।
হ্যাঁ হ্যাঁ,
আজকে যখন আসছেন Shakib Khan তো ভাবতে ভাবতে কি রাস্তা দিয়ে আসছেন?
না আসলে বললাম না যে লেট হয়ে গেছে, জাস্ট ঘর থেকে বের হয়েছি, গাড়ি ট্যাক্সি, দেন আসা।
কয়বার Shakib Khan কে রাতে স্বপ্ন দেখেছেন যে পাশে আছে?
এটা আসলে গুনি নাই, অনেকবার তো গোনা হয় না।
রাতে অনেকবার দেখা হয়ে গেছে, যখন আপনি শুয়ে আছেন Shakib Khan আপনার পাশেই আছে,
হ্যাঁ হ্যাঁ, প্রিয়তমা যখন দেখছি তখন তো ভাবছি যে ইস, আমি যদি এখানে থাকতাম আর একটু ভালো।
পাঠিয়ে দিতেন একবার।
একদম
প্রিয়তমাকে আমার লাইভে সত্যি আমরা পাচ্ছি?
দেখতে হলে চোখ রাখুন।
তাই কবে?
ফিউচারে।
ফিউচারে। আচ্ছা, যদি কোনো সময় Shakib Khan এর সাথে মুভি করার অফার পান, মুভি কি করবেন?
অবশ্যই, কেন করবো না?
হ্যাঁ,
উনি বাংলাদেশের সুপারস্টার, তার সাথে করলে আমিও একটুখানি সুপার হয়ে যেতে পারবো।
আমরা জানি Shakib Khan এর সাথে মুভি করতে গেলে অনেকেই প্রেগনেন্ট হয়ে যায়, সেটা কেমন ভাবে আপনি নিচ্ছেন? আর আপনিও তো যেরকম হয়ে পড়ে বলেন।
আসলে ওই টপিক নিয়ে আমি কোনো কথাই বলতে চাচ্ছি না, because ওই টপিকটা নিয়ে কথা বললে অনেক কিছু হয়ে যাবে, তো থাক না।
আচ্ছা, ওকে, অন্য প্রশ্ন যাই।
জি।